আসসালামু আলাইকুম সম্মানিত মৎস্যচাষী ভাই বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। বরাবরও আপনাদের মাঝে আমি যে কোনো মাছের পোনা নিয়ে আসি, এবারও আপনাদের মাঝে আমি নিয়ে আসলাম অরিজিনাল নদী থেকে ধরা অরিজিনাল টেংরা মাছের পোনাগুলো নিয়ে। তা আমাদের কাছে বিভিন্ন সাইজের পোনাগুলো রয়েছেন, যারা 1 ইঞ্চি 2 ইঞ্চি সাইজের অথবা 3 ইঞ্চি সাইজের পোনাগুলো যারা খোঁজাখুঁজি করতে যান, আপনারা ভালো মানের মাছগুলো মিলাইতে পারতেছেন না, আপনাদের জন্যই রয়েছেন এইগুলো মাছের পোনা। আজকে ভিডিও স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। তো সম্মানিত ভিউয়ার্স, এই মাছগুলো খুব দ্রুত বড় হয়। যারা চাষ করেন নাই বা চাষ করতেছেন, নিয়ম মতো খাদ্যের পরিমাণ আপনারা ভালো কোয়ালিটি দিতেছেন, তো অবশ্যই আপনারা কিভাবে চাষ করবেন সকল ধরনের তথ্য পরামর্শ জেনে নেবেন। যে সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনা যদি আপনারা পুকুরে চাষ করেন অন্য কোনো মাছের সাথে, অবশ্যই আপনারা অন্য মাছের সাথেও চাষ করে নিতে পারেন, অথবা এগুলো মাছের পোনা আপনারা এককভাবেও চাষ করে নিতে পারেন। এককভাবে যদি চাষ করেন তা আপনারা শতাংশে পরিমাণে কতগুলি মাছের পোনা দেওয়া যায় অথবা শতাংশে পরিমাণে কতগুলি মাছ আপনারা দিবেন সকল তথ্য পরামর্শ জেনে নেবেন। তা আমরা সরাসরি হোম ডেলিভারি দিয়ে থাকি বিভিন্ন জায়গায়, সারা বাংলাদেশের যে কোনো জেলাতেই মাছগুলো আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি পিস হিসাবে। তে আমাদের কাছে আপনারা যোগাযোগ করে মাছগুলো আপনারা সংগ্রহ করে নিতে পারেন। তা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা টাইটেলে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকে যারা আমাদের ভিডিওটি দেখছেন তো ভিডিওটি দেখে সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী ভিডিওটি দেখার জন্য। আর যারা পোনাগুলো নেবেন অতি দ্রুত আমাদের কাছে যোগাযোগ করে নেবেন। যারা আমাদের যোগাযোগের ঠিকানা মতো চলে আসেন তাই অবশ্যই মাছগুলো আপনারা দেখে শুনে নিতে পারেন, অথবা মাছগুলো আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। তা আমাদের সাথে যোগাযোগ করুন। যোগাযোগের ঠিকানা হচ্ছে ময়মনসিংহ ত্রিশাল।